TomTomaToons। এক গ্রামে বাস করত দুই ভাই। সবুজ বনের কাছে পাশাপাশি বাড়ি তাদের। দুই ভাই দুজনে কৃষক হলেও তাদের মধ্যে কোনো মিল ছিল না। ছোট ভাই ছিল সৎ আর নির্লোভ, আর বড় ভাই ছিল অনেক লোভী একজন মানুষ।
জানো তো গিন্নি, আমার ছোট ভাইটার আর কোনোদিন বুদ্ধি শুদ্ধি হবে না। পাশাপাশি জমিতে সবজি চাষাবাদ করে যা বেগুন পেলাম, সে আমার অর্ধেক ফলনও আনতে পারে।
ধুর, ওদের কথা আর বলো না তো, ওদের কাউকে আমি দু চোখেও দেখতে পারি না।
বাবা, বড় কাকা বলেছিল তুমি নাকি চাষাবাদ একদম জানো না, তুমি নাকি তার অর্ধেক বেগুনও পাও নাই।
তোমার বড় কাকা বেগুনে প্রচুর পরিমাণে রাসায়নিক সার আর কীটনাশক, আগাছানাশক এগুলা ব্যবহার করে। এগুলা ব্যবহার করলে মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায়, প্রকৃতি ও বনে থাকা পশু পাখির অনেক ক্ষতি হয়। বাবা, ফলন বড় কথা নয়, মাটিরও প্রাণ বাঁচাতে হবে। মাটিতে সাধারণত দু ধরনের পোকা থাকে, উপকারী পোকা, অপকারী পোকা।
উপকারী পোকা? সেটা আবার কেমন? কিভাবেই বা আমাদের উপকার করে?
অত তো জানি না বাবা, তবে কিছু আমাদের উপকারী বন্ধু, কিছুকে প্রাকৃতিক লাঙলও বলা হয়। কিছু মাটির অনেক গভীরে যেতে পারে, যার কারণে শুকনা মৌসুমে নিচের পানি উপরে উঠে আসে আর বর্ষা মৌসুমে অতিরিক্ত পানি সহজেই নিচে চলে যায়।
বাহ, দারুণ তো।
রাহুল, বাবা অনেক রাত হয়েছে, ঘুমও তো আসছে, আর এসব কথা তোমার কাকাকে বলতে যেও না, ওর যে বউ শুনলে ঝগড়া বাঁধিয়ে দিবে। আমি চরম ভয় পাই ওকে।
ভাই, তুমি নিজের জমি রেখে জঙ্গলে কি বীজ দিচ্ছ? এটা কোনো পোকা মারার বিষ না, এটা জঙ্গল পরিষ্কার করার বিষ। এই জঙ্গল পরিষ্কার করে নতুন কিছু সবজি লাগাবো, এতে জমির পরিমাণও বাড়বে, নতুন ফসলও পাবো। আমি কাকে কি বলছি, তুমি তো আবার প্রকৃতির বন্ধু, তোমার মাথায় এসব না নিলেও চলবে।
তাই বলে এই বন বিভাগের জায়গা দখল? ভাই, এত লোভ ভালো না, এই লোভই তোমাকে একদিন শেষ করবে। তোমার মতো এত গরিব হয়ে বাঁচতে পারবো না আমি।
আহ, এত সুন্দর কাঠবিড়াল, কিন্তু ও কাঁদছে কেন? kathbirali ভাই, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
আজকে আমার দুটো ছানা মারা গেছে।
কেন মারা গেল? ওরা তো সারাদিন গুহা থেকে বেরই হয় না।
এক চাষি আমার বাচ্চাগুলো মেরে ফেলেছে। শুধু বাচ্চা দুটোকেই মারেনি, আমার বাসাও ভেঙে দিয়েছে। সব জঙ্গল বিষ দিয়ে পরিষ্কার করে ফেলেছে। আমার বসবাসের জায়গা অবধি জমি করে ফেলেছে। ওই চাষির অনেক লোভ, লোভের জন্য সে আমাদের এই বন জঙ্গলও দখল করে নেবে।
এই কাজ আমার বড় কাকা ছাড়া তো করার লোক দেখছি না। খুবই খারাপ লাগলো, কিন্তু জানো kathbirali ভাই, আমার বাবাও আমাকে এই শিক্ষা দেয়, কারোর ওপর জুলুম করো না, লোভে পড়ে অসহায়দের ওপর অত্যাচার করো না। জমির উপকারী পোকা মারা যাবে বলে কীটনাশকও ব্যবহার করে না। পশু পাখি তো ফসলের পোকা খেয়ে উপকার করে। এই পশু পাখি পোকামাকড় প্রকৃতির একটা অংশ। জঙ্গল বাঁচলেই তো মানুষ বাঁচবে।
সৃষ্টিকর্তার কাছে বিচার দিলাম, আমার যে এত বড় ক্ষতি করেছে তুমি তার বিচার করো।
এই যে বনমালী, সারাদিন তো দেখি জঙ্গলে জঙ্গলে টোটো করে ঘুরে বেড়াও, সারাদিন কোনো কাজকর্ম নাই? ওই জঙ্গলে কিন্তু ভূত থাকে।
জঙ্গলে কোনো ভূত থাকে না, পশু পাখি থাকে। আর তুমি গতকাল কাঠবিড়ালির দুটো বাচ্চাকে বিষ স্প্রে করে মেরেছো, তাদের বাসা ভেঙে নতুন ফসলের জায়গা করেছো, ওরা খুবই কষ্ট পেয়েছে।
এহ, কি পাকা পাকা কথা বাবা, একদম বাপের মতো হয়েছে। নিজের পেটে ভাত থাকে না আর জ্ঞান দিয়ে বেড়ায়।
মা, বড় কাকা আর কাকি আমাকে খুব বকেছে। আচ্ছা মা, আমরা এত গরিব কেন?
কেন রে বাবা, কি হয়েছে তোর?
কাকা তার জমির পাশে কাঠবিড়ালির বাসা ভেঙে ফেলেছে। এটা বলতেই তারা আমাকে গরিব বলে বকাবকি করে দিয়েছে।
দেখো বাবা, মন খারাপ করো না। তারা তোমার কাকা কাকি হয়, কিন্তু মনে রেখো আমরা গরিব হলেও শান্তিতে আছি। তোমার বাবার মতো সৎ মানুষ হয় না। আর শোনো, ওদেরকে এসব সৎ গল্প বলতে যেও না, তোমাকে তো আগেও নিষেধ করেছি। ওগো, কি হলো তোমার? এত বেলা হয়ে গেল, জমিতে যাবা না?
না গো, আমার শরীরটা খুব খারাপ, প্রচণ্ড বুকে ব্যথা, নিঃশ্বাস নিতে পারছি না।
ডাক্তারের কাছে যাও, না যেতে পারলে দবির কবিরাজকে খবর দেই।
আমি আর মনে হয় বাঁচব না, তাড়াতাড়ি কি করবা করো।
বাবা জামাল, তোমার এই ব্যাধি তো একদিনে হয়নি, দীর্ঘদিন বিষ প্রয়োগ করার কারণে ফুসফুসে ঘা হয়েছে। এটা তো দেখি মরণ ব্যাধি।
বুবু, রাহুলের কাকার কি হয়েছে? অসুখ ভালো হয়নি? আর বলো না, রাহুলের কাকার ফুসফুসে এমন বিষের প্রতিক্রিয়া হয়েছে, কোনো ওষুধই কাজ করছে না।
আমার কাকার কি হয়েছে? আর কখনো ভালো হবে না?
জানি না রে বাবা। বাবা রাহুল, জানো তোমার কাকা বিছানায় শুয়ে শুয়ে শুধু তোমার কথাই বলছে। ছেলেটাকে শুধু শুধুই বকাবকি করলাম এ কথা। এই যে বন্ধু, তোমার মন খারাপ কেন?
আমার বড় কাকা অনেক অসুস্থ, ওনার দেহে কীটনাশক বিষের প্রতিক্রিয়া দেখা দিছে।
ও আচ্ছা, কিন্তু আমি জানতে পেরেছি আমার ওই বাসা তোমার বড় কাকাই ভেঙেছে। সে বিষ দিয়ে জঙ্গল ধ্বংস করেছে, তার অসুখ হয়েছে, ঠিকই হয়েছে।
আমার কাকার মরণ ব্যাধি হয়েছে, ফুসফুসে ঘা হয়েছে, কোনো ওষুধ কাজ করছে না। আমার কাকা কি কখনো ভালো হবে না? বন্ধু, তুমি আমাকে বলো না আমি কি করতে পারি?
আমি আর কি করতে পারবো বলো? তোমার কাকা তো আমাদের বাচ্চা মেরেছে, আমাকে এসব বলছো কেন তুমি?
সে তো ইচ্ছে করে মারিনি, বিষ দিয়ে জঙ্গল পরিষ্কার করতে গিয়ে তোমার বাচ্চা দুটো মারা গেছে। আমি তার হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। এই মরণের সময় তুমি তার উপর অভিমান রেখো না।
আচ্ছা, আমি তাকে ক্ষমা করে দিলাম, তবে আমি তাকে সাহায্য করতে পারি যদি সে তার ভুল বুঝতে পারে।
Kathbirali বন্ধু, আমি কথা দিচ্ছি আমার কাকা আর কখনো কীটনাশক ব্যবহার করবে না, লোভে পড়ে বন জঙ্গল ধ্বংস করবে না। তুমি আমাকে বলো কি করলে কাকা সুস্থ হয়ে উঠবে? আমি আমার কাকার জন্য সব করতে পারি।
ঘন জঙ্গলের মধ্যে এক অনেক পুরনো একটি ঔষধি গাছ রয়েছে। গাছটিতে বছরে একবার ফুল আসে। পুরো গাছ মাত্র কয়েকটি ফুল আসে। ওই ফুলের মধ্যে এমন একটি ঔষধি গুণ আছে যা তোমার কাকার মরণ ব্যাধি সারতে পারে।
হ্যাঁ, এত বড় গাছ, কিন্তু আমি তো এই গাছে উঠতেই পারবো না। কিন্তু আমার কাকাকেও তো বাঁচাতে হবে।
দাঁড়াও বন্ধু, আমি দেখছি।
কাকা, কাকা, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। এটা হলো জঙ্গলের চিরহরিৎ বৃক্ষের দুর্লভ ফুল। এই ফুল খেলে নাকি মরণ ব্যাধিও ভালো হয়।
বাবা রাহুল, তুমি এই ফুল কোথায় পেলে? এই ফুল তো কয়েক বছরে একবার ফুটে এবং ফোটার সাথে সাথেই ঝরে যায়।
বাবা রাহুল, এসো আমার কাছে এসো। আমি এতদিন তোমাদের উপর হিংসা করতাম, অথচ তোমরা আমাকে সবাই কত ভালোবাসো।
আমি আমার kathbirali বন্ধুর সাথে গভীর জঙ্গল থেকে আনছি। kathbirali নিজে আমাকে ফুলটা উঁচু গাছ থেকে পেড়ে এনে দিয়েছে। সেদিন তুমি ওই কাঠবিড়ালির বাচ্চাকেই মেরে ফেলেছিলে।
বাবা রাহুল, তুমি এ কি ওষুধ দিলে না জাদু দিলে? এখন পুরোটা সুস্থতা বোধ করছি।
এটা হচ্ছে জঙ্গল থেকে আনা দামি উপহার, অথচ তুমি সেই জঙ্গলই পরিষ্কার করে আবাদি জমি করো। তুমি প্রতিজ্ঞা করো আর কখনো রাসায়নিক সার ব্যবহার করবে না, কীটনাশক ব্যবহার করবে না, জঙ্গল পরিষ্কার করার জন্য বিষ ব্যবহার করবে না। জঙ্গলের পশু পাখিরা ফসলের বন্ধু, ওরা ক্ষতিকর পোকামাকড় খেয়ে আমাদের উপকার করে।
ভাই, এখন তো বুঝলে, এই প্রকৃতি বাঁচলে আমরা বাঁচব। ক্ষণিকের উন্নতি করতে যেয়ে প্রকৃতিকে নষ্ট করা কখনোই ঠিক না। ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। এতদিন লোভে পড়ে ভুল করেছিলাম। এখন থেকে রাসায়নিক ও কীটনাশক বিষ ছাড়া কিভাবে চাষ করতে হয় তোমার কাছ থেকে শিখে নেব।
আমরা প্রকৃতির ক্ষতি করলে সেটা কোনো না কোনোভাবে আমাদের ওপর প্রভাব পড়ে, তাই লোভ করে প্রকৃতির ওপর অনিষ্ট করতে নেই।